নবম শ্রেণীর জীবনবিঞ্জান তৃতীয় অধ্যায়ের পরিচ্ছেদ হচ্ছে পরিপাক সম্পর্কে ধারণা এবং পরিপাককারী, এখানে আরও লেখানো থাকবে উৎসেচক এর সম্পর্কে। 1 নম্বর প্রশ্ন হলো ট্রিপসিন যে জাতীয় উৎসেচক, এখানে হচ্ছে প্রোটিওলাইটিক। 2 নম্বর, কোন গ্রন্থটি নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? এখানে হচ্ছে যকৃৎ। 3 নম্বর, আম্লিক মাধ্যমে সক্রিয় উৎসেচক হলো পেপসিন। 4 নম্বর, লালারসে ব্যাকটেরিয়া ধ্বংসকারী যে উৎসেচকটি থাকে এটা হচ্ছে লাইসোজাইম। 5 নম্বর, যে পাচক রসে খাদ্য পরিপাকের জন্য কোনো উৎসেচক থাকে না তা হলো পিত্তরস। 6 নম্বর, মানব পৌষ্টিক নালীর যে অংশে শর্করাজাতীয় খাদ্য পরিপাকের উৎসেচক থাকে না সেটি হলো পাকস্থলী। 7 নম্বর, মানব দেহের পৌষ্টিক নালীতে খাদ্য পরিপাকের জন্য উৎসেচক ছাড়া আর যেটি প্রয়োজন সেটি হলো জল। 8 নম্বর, যে প্রোটিন পরিপাককারী উৎসেচকটি মানব দেহে থাকে না সেটি হলো রেনিন। 9 নম্বর, কোনো পাচক রস লাল লিটমাস কাগজকে ঈষৎ নীল বর্ণে পরিণত করে, এটা হচ্ছে পাকরস। 10 নম্বর, কোন উৎসেচক দুগ্ধ প্রোটিনকে পেপটাইডে পরিণত করে? এখানে হচ্ছে পেপসিন। 11 নম্বর, প্রোটিন পরিপাককারী উৎসেচক হলো পেপসিন। 12 নম্বর, শর্করা ভঙ্কক উৎসেচক নয় কোনটি? এটা হচ্ছে ইউরেপসিন। 13 নম্বর, অগ্নাশয়ী রসে প্রোটিলাইটিক উৎসেচক কোনটি? ট্রিপসিন। 14 নম্বর, একটি শর্করা পরিপাককারী উৎসেচক হল টায়ালিন। 15 নম্বর, 45 ডিগ্রি সি এর বেশি তাপমাত্রায় উৎসেচকের কার্যকারিতা বিনষ্ট হয় কারণ উৎসেচকে প্রোটিন বিনষ্ট হয়। তারপরে হচ্ছে 16 নম্বর, প্রোটিন পরিপাকের পর যে পদার্থ পরিণত হয় তা হলো এখানে হচ্ছে অ্যামিনো অ্যাসিড।
17 নম্বর, পাকস্থলীর অন্তর্গাত্রে HCl ক্ষরণকারী কোষটি হল অক্সিনটিক কোষ। 18 নম্বর প্রশ্ন, পেপটাইডকে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে ইউরেপসিন। 19 নম্বর, টায়ালিন উৎসেচকের ক্ষরণস্থল লালাগ্রন্থি। 20 নম্বর, পেপসিন ক্ষরিত হয় অগ্নাশয়তে। 21 নম্বর, কোনটি পাকস্থলীতে পাচিত হয় না? এখানে ভাত। তো 22 নম্বর, কোনটি প্রোটিওলাইটিক উৎসেচক নয়? টায়ালিন। 23 নম্বর, কোনটি প্রোটিন ভক্ষক উৎসেচক? এখানে ট্রিপসিন। 24 নম্বর, maltose dash glucose plus glucose, এখানে মল্টোজ থেকে মল্টেস হবে। তাহলে 25 নম্বর, কোনটি অ্যামাইলোলাইটিক উৎসেচক? এখানে মল্টেস। 26 নম্বর, কোনটি শ্বেতসারের সঙ্গে বিক্রিয়ার ফলে গাঢ় নীল বর্ণ ধারণ করে? এখানে আয়োডিন। আয়োডিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।